আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়ন সপ্তম শ্রেণী গণিত বিষয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা অধ্যায় দিয়েছে। বাইনারি সংখ্যার গল্প, চলবৃত্ত শ্রেণী, বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু, নানা রকম আকৃতি মাপি, বীজগাণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। মোট এখানে দেখতে পাচ্ছি সাত আট নয় দশ বারো তেরো এই চ্যাপ্টারগুলো দেওয়া হয়েছে। সেখান থেকে শিকনকালীন তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক সত্তর পার্সেন্ট প্রশ্ন আনসার হবে। আমরা এখানে আলোচনা করব কিছু কিভাবে প্রশ্নগুলো আসবে, অর্থাৎ কিভাবে প্রশ্নগুলো তোমরা পাবে পরীক্ষার প্রশ্নের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি আমরা মোট একশো নম্বরের পরীক্ষা হবে, সময় তিন ঘন্টা, নৈর্ব্যক্তিক প্রশ্ন হচ্ছে পনেরোটি, পনেরো নাম্বার, এক কথায় উত্তর আসবে দশটি, দশ নাম্বার। এরপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আসবে তেরোটি। তারপর হচ্ছে যে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নম্বর, আর এখানে দৃশ্যপট নম্বর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন হবে তিন প্লাস চার অথবা মোট সাত নাম্বার করে আসবে। এভাবে করে মোট ষাটটি প্রশ্নের আনসার দিতে হবে এখান থেকে। তো প্রশ্নগুলো কীভাবে আসতে পারে এখানে দেখতে পাচ্ছি আমরা, যে আমি একটু প্রশ্নগুলো দেখাচ্ছি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের মোট পনেরোটি এমসিকিউ আসবে। এখানে দেখতে পাচ্ছি পঁচিশটা এমসিকিউ, এমসিকিউ পনেরো প্লাস ছোটো প্রশ্ন সহ পঁচিশটি দিয়েছে এখানে। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার এবং আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? বৃত্তের পরিধি সি এবং ব্যাস ডি হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এরপরে eight x square Y Z square এবং ten x cube Y square Z to the power four রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি? এরপরে আমরা দেখতে পাচ্ছি five minus four x x square এর উৎপাদকের বিশ্লেষিত রূপ নিচের কোনটি? পাঁচ নম্বর প্রশ্নে কোনো পরিসংখ্যান তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসাবে স্থাপিত হলে তাকে কি বলা হয়? ছয় নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি সাতাইশ সংখ্যাটি বাইনারি রূপ নিচের কোনটি হবে? একটি সমবৃত্ত ভূমিক বেলনের ভূমির ব্যাসার্ধ চার সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার হলে এর বক্রতলের ক্ষেত্রফল কত? আট নম্বর দেখতে পাচ্ছি x by four plus three সমান x by three minus two হলে এক্স সমান কত? নয় নম্বর একটি সংখ্যার পাঁচ গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল ছত্রিশ হয়, সংখ্যাটি কত? তো দশ নম্বর একটা চিত্র দিয়েছে, তো সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলছে। এরপরে আমরা এগারো নম্বর একটা চিত্র দেখতে পাচ্ছি, তো কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে? বারো নম্বর বলছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা বায়ান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার?
তেরো নম্বরে বলছে যে কি একটি কাঠামো কাঠের বাক্সের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ চার সেন্টিমিটার, আয়তন চল্লিশ ঘন সেন্টিমিটার হল উচ্চতা কত কত সেন্টিমিটার। চোদ্দ নম্বর X plus seven X minus seven সমান পনেরো সমীকরণটির একটি মূল কত। পনেরো নম্বরে বলছে রম্বসের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য কত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, আশা করি তোমরা প্রশ্নগুলো অবশ্যই কাভার করবা। যদি না পারো তাহলে অবশ্যই আমরা উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। এক কথায় উত্তর এভাবে আসবে, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এভাবে এক কথায় উত্তর দিতে হবে আমাদের আনসারগুলোকে। এই প্রশ্নগুলো অবশ্যই একটু নোট করে নেবে এবং এভাবে প্রশ্নগুলো একটু দেখে দেখে নিতে হবে এবং এই ধরনের এইভাবে প্রশ্নগুলো আসতে পারে। ক বিভাগে এখানে মোট প্রশ্ন দেওয়া হয়েছে তেরোটা মতো। এই তেরোটা প্রশ্নের এভাবে করে আনসার দিতে হবে। মোট ছাব্বিশ নাম্বার, তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার। হ্যাঁ, এরপরে কাঠামোবদ্ধ প্রশ্নের মধ্যে সাত সাতে উনপঞ্চাশ অর্থাৎ সাতটি প্রশ্নের আনসার দিতে হবে। ক ক ঘ থাকতে পারে, আবার ক ক থাকতে পারে। এভাবে করে আমাদেরকে উনপঞ্চাশ সাতটি প্রশ্নের আনসার দিতে হবে, অর্থাৎ সৃজনশীলের মতন করে। তো আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নগুলা আগে আমরা মোট ষাটটি প্রশ্নের আনসার দিতাম সৃজনশীল, এরপরে তিরিশটা এমসিকিউ দিতাম, মোট একশো নাম্বারের। তো আমার মতে এই প্রশ্নটা আগের চাইতে অনেক একটু জটিল হয়ে গেছে, কারণ পনেরোটা এমসিকিউ, পনেরো পঁচিশটা, দশটা ছোটো প্রশ্ন, এরপর তেরোটা ছোটো প্রশ্ন, এগুলা খুব টাফ হয়ে গেছে আমার মতে। যারা বিশ্লেষক কীভাবে দিয়েছে জানি না, তারপরেও স্টুডেন্ট class seven স্টুডেন্টের জন্য এটা অনেক বড় ধরনের একটা এতগুলো প্রশ্নের উত্তর তিন ঘন্টার ভিতর কীভাবে কাভার দিবে সেটাও একটা ভাবার বিষয়। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে এক থেকে পঁচিশের যে আনসারগুলো, এগুলো আনসারগুলো দেওয়া হয়েছে এখানে, তোমরা অবশ্যই একটু মিলিয়ে নেবে প্রশ্নগুলোর আনসারগুলো, উত্তর উত্তরগুলো মিলিয়ে নেবে। তো ভালো থাকবে সবাই। আমরা এর পরবর্তী ভিডিওতে অন্যান্য ক্লাসের যেই নমুনা প্রশ্নগুলো রয়েছে এই নমুনা প্রশ্নগুলো আলোচনা করবো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে লাইক বাটনে ক্লিক করে দিবে, যাতে পরবর্তী ভিডিও আমরা দেওয়ার সাথে সাথে তোমাদের মোবাইলের নোটিফিকেশন আকারে চলে যায়। আল্লাহ হাফেজ।